বিগত সরকারের আমলে পাচার হওয়া অর্থ ফেরত আনতে বিশ্ব ব্যাংকের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। মঙ্গলবার নিউ ইয়র্কে ব্যাংকটির প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে এ সহযোগিতা চান তিনি। এছাড়াও অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর সাথে বৈঠকে গুরুত্ব পায় ফেব্রুয়ারি নির্বাচনে আন্তর্জাতিক পর্যবেক্ষকের বিষয়টি। আর ডব্লিউটিও মহাপরিচালকের সঙ্গে বৈঠকে নির্বিঘ্নে এলডিসি উত্তরণের সমর্থন কামনা করেছেন প্রধান উপদেষ্টা। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যোগ দিয়েছেন অর্থনীতিবিদ এম এস সিদ্দিকী। জনাব এম এস সিদ্দিকী, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি শুরুতেই আপনার কাছে জানতে চাই যে বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্টের সঙ্গে প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করেছেন এবং সেখানে যে পাচার হওয়া অর্থ রয়েছে সেটি ফেরাতে বিশ্ব ব্যাংকের সহায়তা চেয়েছেন তিনি। বিশ্ব ব্যাংক কিভাবে সহায়তা করতে পারে বলে আপনি মনে করছেন?
বিশ্ব ব্যাংক সারা পৃথিবীতে ওদের নেটওয়ার্ক আছে এবং যে টাকাগুলো পাচার হয়ে যায় বা টাকার যে ট্রানজেকশন বৈধ অবৈধ, এগুলোর ব্যাপারে একটা ক্যালকুলেশন বিশ্ব ব্যাংকের আছে। এবং বিশ্ব ব্যাংক যেহেতু অনেক ফাইন্যান্স করে আমাদের ডেভেলপমেন্ট প্রজেক্ট গরিব দেশগুলোতে অথবা দুর্নীতিপরায়ণ দেশগুলোতে, ওদের অভিজ্ঞতা আছে কিভাবে ওই ডেভেলপমেন্ট প্রোগ্রামের বিলিয়ন বিলিয়ন ডলার পাচার হয়ে যায় বিদেশে। সুতরাং সেই অভিজ্ঞতা থেকে তারা আমাদেরকে সহযোগিতা করতে পারে। কারণ হচ্ছে যেমন বিশ্ব ব্যাংক যখন আমাদের পদ্মা ব্রিজের দুর্নীতির কথা তুলল, ওদের নেটওয়ার্কে কিন্তু একটি কনসাল্টিং ফার্মের একজন কর্মকর্তা তার ডায়েরিতে পেন্সিল দিয়ে লিখে রেখেছেন কাকে কতটুকু টাকা ঘুষ দিবেন, সেটাই বিশ্ব ব্যাংকের নলেজে চলে এসেছে। তার মানে ওদের নেটওয়ার্কিংটা এত এফিসিয়েন্ট যে তারা আপডেটেড সবসময়। সুতরাং আমাদের প্রধান উপদেষ্টা সঠিকভাবেই তাদের সহযোগিতা চেয়েছেন। সেটা তার সাথে সাথে আরো কিছু পদক্ষেপ নিতে হবে, শুধু বিশ্ব ব্যাংকের কাছে সহযোগিতা চালিত হবে না। যেমন ধরেন বাংলাদেশ যদি reciprocal information financial data information এক্সচেঞ্জের কতগুলো প্রোটোকল আছে, সে প্রোটোকল কিন্তু কিন্তু এখনো বাংলাদেশ সিগনেচার করে নাই। আর তারপরে আবার এই যে এই সিগনেচার না করলে কিন্তু সুইজারল্যান্ডের মতো দেশগুলো অথবা ছোট ছোট ক্যারিবিয়ান কতগুলো দেশ আছে, তারা আমরা চাইলেই কিন্তু কোনো তথ্য দেবে না। আর বড় দেশগুলো যেমন ব্রিটেনের মতো অর্গানাইজেশন গুলো বা সিঙ্গাপুরের মতো দেশগুলোতে ওদেরকে স্পেসিফিক্যালি বলতে হয় যে এইটা আমাদের টাকা অবৈধভাবে আমাদের এই দেশ থেকে তোমাদের দেশে এই অ্যাকাউন্টে আছে। স্পেসিফিক যখন ইনফরমেশন দেওয়া হয় তখন তারা অ্যাকশন নিতে পারে বা দিতে নিতে আগ্রহী। মনে রাখবেন এই ধরনের উন্নত বিশ্ব কিন্তু আমাদের গরিব দেশের পাচার হয়ে টাকাটা তাদের, তারা কিন্তু এটার বেনিফিশিয়ারি, তাদের দেশে এটা ইনভেস্টমেন্ট হয়। সুতরাং তারা যে ইচ্ছাকৃতভাবে আমাদেরকে উইলিংলি সহযোগিতা করবে তাও না, কিন্তু আসলে At the same time আমরা
অনেকগুলি চ্যালেঞ্জ আসলে এখানে রয়ে গেছে। আরেকটি বিষয়, শ্বেতপত্রের প্রতিবেদনে বলা হয়েছে যে আওয়ামী লীগ আমলে প্রায় আটাশ লাখ কোটি টাকা পাচার হয়েছে। এই যে এত বড় অঙ্কের অর্থ, আবার বিশ্বের বিভিন্ন দেশে থেকে এই অর্থ ফেরত পেতে হলে সরকারের আর কি উদ্যোগ নেওয়া উচিত আপনার মনে হয়?
আচ্ছা, প্রথমেই বলে রাখি, টাকা ফেরত আনার চেয়েও টাকা যাওয়াটা আগে থেকে বন্ধ করা উচিত। কারণ যে টাকা চলে গেছে সে টাকা আনার চেষ্টা করলে যে আমরা খুব বেশি সফল হব, ওই যে একটু আগে বলেছি যে স্পেসিফিক্যালি এভিডেন্স যদি আমরা দিতে না পারি, তাহলে কিন্তু আমরা প্রমাণ করতে না পারলে কিন্তু আমাদের পক্ষে এই টাকা ফেরত আনা কঠিন। এখন এটার জন্য কতগুলো ব্যাপার আছে, যেমন কতগুলো শেল কোম্পানি আছে, অর্থাৎ একটা ফেক কোম্পানি। বাংলাদেশে হয়তো ছোটখাটো একজন অখ্যাত একজন ব্যক্তি একটি কোম্পানি করলেন বাংলাদেশে অথবা সিঙ্গাপুরে, করে ওই অ্যাকাউন্টে টাকা রাখা শুরু করলেন, এবং বা অন্য যিনি অরিজিনাল টাকার মালিক উনি এই টাকাটার ওই অ্যাকাউন্টে কখনো সিগনেচারও করেন না বা ওনার কোনো রেফারেন্সও সেখানে নাই। এগুলোকে শেল কোম্পানি বলে। এই শেল কোম্পানিগুলোকে প্রথমেই আইডেন্টিফাই করতে হবে। এই শেল কোম্পানিগুলো যেগুলোর সাথে ইনডাইরেক্টলি অনেক দূরের লিঙ্ক আছে বাংলাদেশের ক্ষমতাশালী লোক বা দুর্নীতিপরায়ণ লোকজনের সাথে, সেগুলোকে আইডেন্টিফাই করার জন্য বিভিন্ন রকমের দেশের সহযোগিতা চাওয়া যেতে পারে। অভিজ্ঞ কনসাল্টিং ফার্ম আছে, অ্যাকাউন্টিং ফার্ম আছে, ওদের সহযোগিতা নিয়ে আমাদেরকেও ওই ওই ট্রেইল করতে হবে, ট্র্যাকিং করে আমাদেরকে ওই টাকা পর্যন্ত যেতে হবে। অথবা আমরা একটা একজনের একটা বাড়ি আছে আমেরিকাতে, সে বাড়ির আমরা আমরা ব্যাকওয়ার্ড চেক করতে হবে যে এই
হ্যাঁ, আপনি বলছিলেন যে টাকা ফেরত আনার চেয়ে টাকা পাচার বন্ধ করতে হবে, যেটি আপনি বারবার বলছিলেন। সেক্ষেত্রে একটু জানতে চাই যে পাচার রোধে অভ্যন্তরীণ কি কি সংস্কার প্রয়োজন বলে আপনি মনে করেন?
প্রথমত যেমন টাকা আমাদের দেশের ডলারকে কনভার্টেবল করেছে, করা হয়নি, মুখে বলেছে আমরা করেছি গতবার এই বছর, কিন্তু আসলে ওই যে ডলারের দাম যখন কমে যেতে চায় বাংলাদেশ ব্যাংক তখনই ডলার কেনা শুরু করে মার্কেট থেকে, অর্থাৎ একই জায়গায় রাখতে চায়। ডলারকে আসলে নিজের নিজে নিজেকে মার্কেটে ট্রানজ্যাক্টেড হতে দিতে হবে। এটা যদি ট্রানজাকশন হয়, এটা যদি মার্কেট বেসড হয়, তাহলে ডিমান্ড এবং সাপ্লাই এটা যদি ফ্রি হয়, তাহলে আপনি দেখবেন যদি এক টাকারও ডিফারেন্স থাকে কার মার্কেট থেকে অফিসিয়াল মার্কেটে, বেশিরভাগ রিমিটার এক্সপার্ট্রিয়েট কিন্তু অফিসিয়াল চ্যানেলেই পাঠাবে। যখন তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, এমন ঘটনা ঘটেছে দশ টাকারও ডিফারেন্স হয়, এইটা বন্ধ করতে হবে। এটা যদি বন্ধ কমিয়ে আনা যায়, সেটা কমিয়ে আনা সম্ভব, কেউ আইন করে এটা করতে পারবে না, মার্কেটকে এই রোলটা প্লে করতে দিতে হবে। আর আরেকটা।
জি, বুঝতে পেরেছি। আমাদের হাতে একেবারেই সময় নেই। জনাব এম এস সিদ্দিকী, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেবার জন্য, যোগ দেবার জন্য।